এদিকে ইতিহাসের ভয়ানক কাণ্ড ঘটল আজ রাতে। আজীবনের জন্য নিষিদ্ধ বিএনপি। এরই মধ্যে কপাল খুলে গেল আওয়ামী লীগের জন্য, পেয়েছে বড় সুসংবাদ।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় এই মুহূর্তে রুহুল কবির রিজভী সহ নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল করছে।
এই মুহূর্তে সব থেকে বিপদগ্রস্ত যদি কোনো রাজনৈতিক দলের নাম জিজ্ঞেস করা হয়, এক বাক্যে বলা হবে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে সেটাকে পাড়িয়েছে, সেটাকে পাড়িয়েছে পা দিয়ে। বিএনপি এবং আওয়ামী লীগের ঐক্য ছাড়া আপাতত বিএনপির বাঁচার কোনো পথ নাই।
একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? চেয়ারে বসে থাকতে ভালো লাগে, তো চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্ব নিতে হবে। Bangladesh টাকে যথেষ্ট পেছনে নিয়েছেন।
বিএনপি তার যোগ্য প্রতিদান পেতে শুরু করেছে এবং সেটিই হওয়ার কথা ছিল। এর জন্য বিএনপিকে ভয়ঙ্কর খেসারত দিতে হবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, যেটা শিরোনাম দেখে বুঝতে পেরেছেন। দর্শক, চিরদিনের জন্য বিএনপি নিষিদ্ধ হতে যাচ্ছে। বিএনপি যেই পরিমাণ চাঁদাবাজি, যেই পরিমাণ হামলা অত্যাচার শুরু করেছে, তাতে করে বিএনপিকে যদি নিষিদ্ধ নাও করা হয় ধরে নিলাম, তাহলেও মানুষ কিন্তু বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং এখন যে পরিস্থিতি বিএনপির, এখন বিএনপিকে টাইট দেওয়ার জন্য আওয়ামী লীগকে প্রয়োজন, এমন একটা কথা বলেছেন যেটা রীতিমতো সারা দেশে ভাইরাল, একজন বিশ্লেষক বলেছেন, সেটা আমরা দেখব। দর্শক, হ্যাঁ, বিএনপির এই দুঃসহ সময়ের মধ্যে কঠিন আকারে চরম সুসংবাদ পেয়েছে আওয়ামিলিগ। দর্শক, কী সুসংবাদ পেয়েছে অবশ্যই জানলে অবাক হবেন, তো আমি বলবো না, যাদের মুখ থেকে বললে শুন বুঝতে পারবেন তাদের মুখ থেকে শুনিয়ে নিয়ে আসবো। তো দর্শক, কথা না চলুন একে একে দেখে আসি সেই সবগুলো প্রতিবেদনগুলো। দর্শক, তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে মতামত দিয়ে চলুন সম্পূর্ণ ভিডিও দেখে আসি।
Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে এই মুহূর্তে সব থেকে বিপদগ্রস্ত যদি কোনো রাজনৈতিক দলের নাম জিজ্ঞেস করা হয়, এক বাক্যে বলা হবে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। মাঠে ঘাটে, নগরে বন্দরে, শহরে প্রত্যেকটা জায়গায় বিএনপির অবাধ বিচরণ থাকা সত্ত্বেও, তাদের নেতাকর্মীদের একটা শক্তিশালী অবস্থান থাকা সত্ত্বেও তারা রাজনৈতিকভাবে ধ্বংস, বিপর্যস্ত। সার্বিকভাবে বলতে গেলে বিএনপির রাজনৈতিক অপমৃত্যু হয়েছে। যেই বিএনপি পাঁচই আগস্টের পর স্বপ্ন দেখেছিল তারা ক্ষমতার মসনদে বসে গেছে, কিন্তু এগারো মাসের ব্যবধানে তাদের যে অপরাজনীতি, তাদের যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সেই দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে তাদের যে রূপ, সেই রূপে তারা যে বহিঃপ্রকাশ পুনরায় ঘটিয়েছে, যার কারণে বিএনপি এই মুহূর্তে সব থেকে বিপর্যস্ত। এক প্রকার বলতে গেলে তাদের রাজনীতি ধ্বংসের ঠিক দ্বার প্রান্তে, খাদের কিনারে দাঁড়িয়ে।
আজকে সারাদিনে বিএনপির উপর সাধারণ শিক্ষার্থীর ব্যানারে জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন bangladesh, খেলাফতে মজলিস, তথাপি bangladesh এর যতগুলা ইসলামিক রাজনৈতিক সংগঠন রয়েছে প্রত্যেকটা সংগঠনের কিছু কিছু কর্মকাণ্ড আপনাদের সাথে তুলে ধরতে হয়। প্রথমে ঝিনাইদহে বিএনপির জেলা কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরপর খিলক্ষেতে বিএনপির যে দলীয় কার্যালয় ছিল, থানার কার্যালয়, সেটাকে উচ্ছেদ করা হয়েছে। এরপর কোনো একটা বিশ্ববিদ্যালয়ের মেন গেট থেকে বিএনপির নেতাকর্মীদের যত ব্যানার ফেস্টুন ছিল সবগুলা ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে রাস্তায়। শুধুমাত্র এতেই যে তারা থেমে গেছে ব্যাপারটা সেরকম না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আপন ছোট ভাই মির্জা ফয়সালের গাড়িতে হামলা করে গাড়ি একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এরপর এক প্রবাসীর স্ত্রীর ঘরে ঢোকার কারণে বিএনপির নেতাকে গাছের মধ্যে বেঁধে রেখেছে এলাকাবাসী। টেকনাফ সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, তার পায়ুপথ থেকে দু হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। সবশেষ চট্টগ্রামের যে সমন্বয়ক টুকাই রাফি বিএনপিকে সরাসরি হুমকি দিয়েছে। এরপর ইনকিলাব মঞ্চের যে হাদি, সে কি বলেছে এটা অন্ততপক্ষে আপনাদের প্রত্যেকের জানা উচিত।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে bangladesh এর রাজনীতি থেকে বিএনপি বিদায় করে যাবে। যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি, ওরা কিন্তু ইন্ডিয়া পালাইতে পারবে না।
খালেদা জিয়ার মৃত্যুর সাথে সাথে bangladesh থেকে বিএনপির রাজনৈতিক অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু এক প্রকার হুমকি। এরপর এও বলেছে আওয়ামিলিগ তো ভারতে পালাতে পেরেছে, বিএনপি সেটাও পারবে না। এটা কিন্তু সত্যি কথা। আওয়ামিলিগের দীর্ঘদিনের মিত্র রাষ্ট্র ভারত, বন্ধু রাষ্ট্র ভারত। আওয়ামিলিগের ব্যাপারে একটা ন্যারেটিভ আছে, আওয়ামিলিগ ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছিল, এত এত চুক্তি করেছিল bangladesh বিরোধী, জনগণের স্বার্থ বিরোধী, অনেক কথা বলা হয়েছে। এবং এন্ড অফ the ডেতে বলা হয়েছে শেখ হাসিনা ভারতের একটা প্রদেশ বানিয়েছিল bangladesh কে, যার কারণে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিচ্ছে। এ ধরনের কথা বলা হচ্ছে এবং হবে, সামনেও হবে। কিন্তু বিএনপি কোথায় যাবে? বিএনপির সাথে ভারতের সম্পর্ক খারাপ, bangladesh এর সাথে সীমান্তবর্তী অন্য কোনো দেশ নাই, মায়ানমার পালাইতে পারবে না, মায়ানমারের কনফ্লিক্ট চলতেছে, তাহলে বিএনপি যাবে কোথায়? এটা যে সরাসরি হুমকি, এটাকে বিএনপি আদৌ বুঝতে পারছে? আমার মনে হয় না বুঝতে পারছে। বিএনপির ভাইয়েরা আপনারা কেমন বোধ করছেন? আপনারা বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি বত্রিশ আগুন দিয়েছেন, আপনাদের নেতা সরাসরি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বুলডোজার সাপ্লাই দিয়েছে, আপনারা বঙ্গবন্ধুর ভাস্কর্যে মূত্র বিসর্জন করেছেন, বিজয় সরণি বঙ্গবন্ধুর যে মুরাল ছিল সেটাকে সেটার মাথায় উঠে আপনারা হিসু করেছেন। এগুলা তো bangladesh এর মানুষ ভুলে যায় নাই। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, বিএনপির প্রতিষ্ঠাতা স্বৈরাচার শাসক জেনারেল জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে সেটাকে পাড়িয়েছে, সেটাকে পাড়িয়েছে পা দিয়ে, লিটারেলি পাড়িয়েছে। মাত্র এগারো মাসের ব্যবধান, থিঙ্ক it deeply. এগারো মাস পূর্বে আপনারা জাতির পিতাকে অসম্মান করেছিলেন, যে জাতির পিতা bangladesh নামক রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিল, যে জাতির পিতা আপনাদেরকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছিল, সেই জাতির জনককে আপনারা অপমান করেছেন, অপদস্থ করেছেন। প্রত্যেকটা স্মৃতি ধানমন্ডি বত্রিশের মতো জায়গা আপনারা ভেঙে ফেলেছেন। আপনাদের কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা। আজকে দশ মাস পর আপনাদের কি সুন্দরভাবে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়ার মতো আপনাদের উপর চলে আসলো। আপনাদের প্রতিষ্ঠাতা, আপনাদের আদর্শিক নেতা জিয়াউর রহমানের ছবিতে এইভাবে পা দিয়ে মারাচ্ছে।
জামাত শিবির হেফাজতের কর্মীরা। আপনারা যে ফ্রাঙ্কেস্টাইন সৃষ্টি করেছেন bangladesh এ, এই ফ্রাঙ্কেস্টাইন আপনাদেরকে গিলে ফেলবে না, এটা আপনারা কিভাবে ভাবলেন? আগুন যে লাগিয়েছেন, এই আগুনে তো আপনাদেরকে পুড়তে হবে। আওয়ামিলিগ এগারো মাসে সহনশীল হয়ে গেছে, তারা ধরেই নিয়েছে তারা আগামী পাঁচ দশ বছর ক্ষমতায় আসবে না, তারা সার্ভাইভ করতে পারবে এবং আওয়ামিলিগের সেই সক্ষমতাটুকু আছে, আওয়ামিলিগের যথেষ্ট কূটনৈতিক তৎপরতা আছে। কিন্তু আপনাদের কি আছে? কিছুই নাই। আপনাদের দলের যে প্রধান, সে সতেরো বছর যাবৎ লন্ডনে বসে আছে, সে আদৌ bangladesh এ আসতে পারবে? আমি নিশ্চিতভাবে পুনরায় বলতেছি, সে bangladesh এ আসতে পারবে না, তাকে আসতে দেওয়া হবে না। অবশেষে বিএনপির কিছু কিছু মানুষের মধ্যে বোধোদয় হয়েছে। সুনামগঞ্জের ছাত্র দলের এক নেতা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিএনপি নেতা কর্মীদের বলতে চাই আওয়ামিলিগ মিছিল করুক, তাদের কার্যক্রম করুক, বিএনপির কেউ যেন বাধা না দেয়, জামায়াত, এনসিপি, নুরু এদের মোকাবেলা করুক। এখান থেকে বিএনপিকে বের হতে হলে একমাত্র বিএনপির পথ, যেহেতু bangladesh এর সাধারণ মানুষ বিএনপিকে বিশ্বাস করে না, ভরসা রাখে না, সেই জায়গা থেকে একমাত্র পথ হচ্ছে আওয়ামিলিগের সাথে ঐক্য করা এবং আওয়ামিলিগ যাতে সুন্দরভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড bangladesh এর মাটিতে পরিচালনা করতে পারে, এই ব্যাপারে বিএনপি যেন কোনো প্রকার বাধা সৃষ্টি না করে, কোনো প্রকার মববাজি না করে, কোনো প্রকার আওয়ামিলিগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করায় না দেয়, এটা যদি নিশ্চয়তা দিতে পারে, তাহলে বিএনপি এবং আওয়ামিলিগের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ডক্টর ইউনূসকে bangladesh থেকে হটাতে হবে। অন্যথায় এই ইউনূস নামক ফ্রাঙ্কেস্টাইন বিএনপি এবং আওয়ামিলিগ উভয় দলকে গিলে ফেলবে। আমি আবারও বললাম, গিলে ফেলবে।
আজকে সোহেলের হত্যাকাণ্ড নিয়ে, সোহাগের হত্যাকাণ্ড নিয়ে অনেক কথা হলো। আমি যদি প্রশ্ন করি একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? They have to answer it. চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি, কিন্তু চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্বও নিতে হবে। ক্যাবিনেটে একজন সদস্য তার কেবিন ব্যাগে করে ম্যাগাজিন ক্যারি করে। আমি খুব বেশি বিদেশ যাই না, কিন্তু আমার এখানে যে দুই বন্ধু বসে আছেন তারা বিদেশেই থাকেন, তারা জানেন না কেবিন ব্যাগে কি নেওয়া যায় কি নেওয়া যায় না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হাসতে হাসতে বলেন, চশমার বদলে ওই যে মোবাইল, মোবাইলের বদলে ওই যে চশমা। তো এই সরকারটা কি গুলির ম্যাগাজিনকে চশমা আর মোবাইলের মতন অত্যাবশ্যকীয় কিছু করে ফেলেছে? ম্যাগাজিন পাওয়ার পরে ওই উপদেষ্টা আবার বলেন মিসাইল নিয়ে ঘুরলেও নাকি bangladesh এর কেউ নিরাপদ নয়। ইয়েস, নয় মাসে bangladesh কে আপনারা এমন জায়গায় নিয়ে আসছেন যে মিসাইল নিয়ে ঘুরলেও আপনাদেরও নিরাপদ লাগে না, আর আমরা তো কোন ছাড়। bangladesh টাকে যথেষ্ট পেছনে নিয়েছেন, আর না। আমি আহ্বান জানাবো, যেটুকু ব্যাপারে ঐক্যমত হয়েছে সেটি যথেষ্টের বেশি। বাকি ব্যাপার আল্লাহর ওয়াস্তে bangladesh এর আঠেরো কোটি মানুষ যারা এই দেশেই থাকবে, এই দেশেই তারা জন্মাইছে, এই দেশেই তারা মরবে, তাদের হাতে ছেড়ে দেন। bangladesh এর মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য bangladesh এর মানুষই যথেষ্ট।
বিএনপি তার যোগ্য প্রতিদান পেতে শুরু করেছে এবং সেটাই হওয়ার কথা ছিল। আমরা বারবার বলে আসছিলাম, প্রতিটা ক্ষেত্রেই বলে আসছিলাম যে বিএনপি সরকারের ট্রাপে পা দিচ্ছে এবং এর জন্য বিএনপিকে ভয়ঙ্কর খেসারত দিতে হবে।
বড় আশ্চর্য বিষয় যে যে দলটির ক্ষমতায় যাওয়ার প্রবল একটি সম্ভাবনা ছিল, সম্ভাবনা কেন, নির্বাচন হলে তো নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় যেত, সেই বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সংশয়ের সৃষ্টি হয়েছে। এখন এনসিপি এবং জামাতে ইসলামী যে খেলা শুরু করেছে তার কাছে মোটামুটি এই মুহূর্তে বলা যেতে পারে আপাতত বিএনপি পুরোপুরি ধরাশায়ী। বিএনপির জনপ্রিয়তায় যে প্রচণ্ড ধস নেমেছে বা নামছে, বিএনপি এবং দলের শীর্ষ নেতা তারেক রহমানকে ইঙ্গিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা যা লেখা হচ্ছে, আক্রমণাত্মক বিক্ষোভ মিছিল হচ্ছে, জনরোষ গড়ে উঠেছে। আপনারা জানেন যে মিটফোর্ড হসপিটালের সামনে যেভাবে স্বেচ্ছাসেবক দল, যুব দলের নেতারা, কর্মীরা যে হত্যাকাণ্ড ঘটালো, এবং এর আগেও তো নানান ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলবাজি অভিযোগ বিএনপির বিরুদ্ধে রয়েছে। শুধু অভিযোগ কেন, অবশ্যই সত্যতা রয়েছে। কিন্তু সবকিছু মিলিয়ে বিএনপি ভুল পথে হেঁটেছে, হাঁটছে এখনো। তেরোই জুন লন্ডন বৈঠকের পর আমরা প্রচণ্ডভাবে খুবই বোল্ডলি বলছিলাম যে বিএনপি কফিনের শেষ পেরেকটি সম্ভবত মেরে দিল। যে আন্দোলন করে উঠেছিল বিএনপির নির্বাচন আদায়ের জন্য ডিসেম্বরের মধ্যে, ফেব্রুয়ারিতে আশ্বস্ত হয়ে, তাও তো সরকার বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে, বলেছে হতে পারে, তাতেই বিএনপি ডুগডুগি বাজানো শুরু করে দিল এবং সরকারের সব কাজে ব্লাঙ্ক চেক দিয়ে দিল। তেরোই জুনের পর থেকে সরকারের প্রতিটি কাজের প্রশংসা করতে লাগলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তারা যে অগাধ বিশ্বাসের জায়গা থেকে, আমি জানি না যে সত্যি সত্যি বিশ্বাস ছিল কিনা এটি, তারপরে যেই কর্মকাণ্ড তারা আমাদের সামনে শো করছিল, সাধারণ মানুষ।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা দেখছিলেন যে বিএনপির কি অবস্থা তৈরি হয়েছে এবং বিএনপি যেই পরিমাণ আকাম কুকাম শুরু করেছে, যেটা বাংলা ভাষায় বলতে গেলে, এতে করে বিএনপির কপাল কিন্তু অতি দ্রুত খারাপ হতে চলেছে। গতকাল রাতে সারা দেশের শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমেই পড়েছিল, বলেছিল আর একটা পাঁচ আগস্ট বাংলাদেশে অতি দ্রুত ঘটবে, অর্থাৎ আওয়ামিলিগ বিএনপিকে তাড়ানোর জন্য সম্পূর্ণ প্ল্যান তারা গুছিয়ে ফেলেছে। এই যে ব্যবসায়ীকে যেই কাণ্ড করলো, এই কাণ্ডে যদি সুষ্ঠু বিচার বা সুষ্ঠু তদন্ত না হয় তাহলে কিন্তু সরকার পতনের ডাক পর্যন্ত দিয়ে শিক্ষার্থীরা আবারও মাঠে নামার ঘোষণা দিবে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত জানতে চাই যে আসলে বিএনপিকে কী করা উচিত, তাদের ব্যান করে দিলে আপনি খুশি কিনা অবশ্যই কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট যারা পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।